Hey everyone, welcome back to my channel. আবার একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে জানাই স্বাগত। সেদিন ছিল পয়লা বৈশাখ, তাই আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছিলাম আমাদের বাড়ির পেছন সাইডে বাগানে। আর সেখানে চলো তোমাদের বাগানটা একটু ঘুরে দেখাই। আর এই যে দেখো জবা ফুল গাছটায় কত জবা ফুল ধরেছে। আমাদের বাগানে বেশ অনেক রকমেরই গাছ আছে, তোমাদেরকে একদিন পুরো বাগানটা ঘুরিয়ে দেখাবো। আর আমাদের ওই সাইডে একটা লিচু গাছ আছে, আর পুকুরের জলটা তো পুরো ঘোলা হয়ে গেছে। আর পয়লা বৈশাখে বাড়িতে মিষ্টির প্যাকেট আর ক্যালেন্ডার আসবে না, এটা তো হতেই পারে না। তাই দুটো মিষ্টির প্যাকেট আর দুটো ক্যালেন্ডার চলে এসেছে। আর এই কালো চিকটার মধ্যে ছিল কিছু ভেজ পকোড়া। আর এই যে দেখছো ছোট্ট ছোট্ট দুটো জামরুল, এই ভেজ পকোড়াগুলো না খেতে খুবই ভালো হয়, আমার তো খুব ভালো লাগে খেতে। আর ভেজ পকোড়া ছাড়াও সেদিনকে বাড়িতে মা করেছিল বেগনি। তো ওরা টমেটো দিয়ে একটা চাটনি করে আর ধনে পাতা দিয়ে একটা চাটনি করে, খুব সুন্দর খেতে হয় চাটনিগুলো। তারপর আমরা পকোড়া টকোড়া খেয়ে এবার মিষ্টির প্যাকেটের ওপর হামলা করলাম যে দেখা যাক কী কী মিষ্টি দিয়েছে পয়লা বৈশাখেতে। দিয়েছিল একটা ভুজিয়া, একটা লাড্ডু, ওই প্যাকেটটাতেও দুটো লাড্ডু ছিল। তারপরে আরও ছিল একটা দানাদার, একটা কালো জাম ছিল, একটা সোনপাপড়ি, একটা চমচম, এরকম অনেক ধরনের বিভিন্ন রকমের মিষ্টি ছিল। আর এই যে এই বেলগুলো আমি অনেক দিন আগেই এনেছিলাম, কিন্তু খাওয়ার হয়নি, তাই বেলটাও মা একটু শরবত করে দিচ্ছিল। আগে যখন ছোট ছিলাম, যখন মামার বাড়িতে যেতাম জানো তো, এই বেল গাছ ছিল, তো গাছ থেকে পেড়ে আমরা অনেক বেল নিয়ে আসতাম বাড়িতে। কিন্তু এখন আর কাজের চাপে যাওয়াও হয় না আর আনাও হয় না। এই বেলটাও কিন্তু খুব সুন্দর ছিল, যখন শরবত করে ঢালছিল গ্লাসে এত সুন্দর গন্ধ বেরোচ্ছিল, গন্ধ শুকেই মনে হচ্ছিলো যেন খেয়ে নিই এক্ষুনি। তারপর খাওয়া দাওয়া করে আমি চলে গেলাম বাজারে চিকেন আনতে। আর এই যে দেখো আমার সদস্যগুলোকে, ওরাও যাবে, আমি যখনই বেরোবো ওদেরকে যেতেই হবে আর কি আমার সাথে। আর বাইরে কত রোদ উঠেছে দেখেছো? তারপরে আমি চলে গেলাম রাস্তায়। আচ্ছা, তোমাদের ওইখানে কি এখন ওই মোটর ভ্যান চলে? আমাদের এখানে কিন্তু মাঝে মাঝে চলে। যখন স্কুলে পড়তাম তখন এই মোটর ভ্যানটা প্রচুর পরিমাণে চলতো, এতে করেই আমরা যাওয়া আসা করতাম ভট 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 করতে করতে। বেশ ভালো লাগতো যেতে, হেলতে দুলতে এমন যেত। আর বাড়িতে চিকেন রান্না হবে শুনে কেমন তাকাচ্ছে দেখেছো? কখন রান্না হবে সেই ভরসায় বেচারা অপেক্ষা করতে করতে তো ঘুমিয়েই যাচ্ছে এবার। তারপর মা যথারীতি চিকেন রান্না শুরু করে দিল। সেদিনকে মাই রান্না করছিল। বাড়িতে চিকেন হলে বেশিরভাগ টাইমটা আমিই করি, কিন্তু সেদিনকে আমার আর ভালো লাগছিল না করতে, তাই মাই করছিল। তারপর বেশ কিছুক্ষণ থাকার পর রান্না হয়েও গেল, আমরা খাওয়া দাওয়া করে শুয়ে পড়লাম। তোমরা কীভাবে দিনটাকে কাটালে বলো? আর ঘুরতে ফুরতে কোথাও যাওয়া হয়নি, ওই বাড়িতেই সবাই নিজেদের মধ্যে একটু আনন্দ করলাম, ব্যাস এইভাবেই দিনটা কেটে গেল।